হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মনটা অনেক দিন ধরে শুক্তো শুক্তো করছিল, কিন্তু করে ওঠা আর হচ্ছিল না। তো আজকে ভাবলাম সমস্ত সবজি মোটামুটি আছেই বাড়িতে, তো আজকে শুক্তোটা ট্রাই করাই যাক। আর আমি কিছু ট্রাই করলে তো তোমাদের সঙ্গে শেয়ার করতেই হবে আমাকে, তাই আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, আস্তে আস্তে রান্নাটা করা যাক। তো দেখো এখানে আমি সমস্ত সবজি কেটে রেখেছি, বেগুন, মূলো, কলা, শিম, গাজর, এগুলোকে এইভাবে বড় বড় করে কেটেছি। তারপর ডাঁটা আছে ওখানে, উচ্ছে আর আলু। সবজিগুলোকে মা বললো নাকি এরম বড় করেই কাটতে হয়, তো আমি তার কারণে এভাবেই কেটেছি। আর ওখানে বাটা মশলা রেডি করেছি, তার মধ্যে
আদা বাটা নিয়ে নিয়েছি 2 চামচ, সর্ষে নিয়ে নিয়েছি 2 চামচ, আর এখানে পোস্ত 25 গ্রাম মতো বেটে নিয়েছি। ওখানে রাঁধুনি আর মৌরিকে একসঙ্গে গুঁড়ো করে নিয়েছি,
যেটা আমরা রান্নার শেষেতে ব্যবহার করবো। এবার চলো ভাজাগুলো স্টার্ট করে নেওয়া যাক। এরপর এক এক করে সবজিগুলো সব ভেজে নেব। শুধু সবজিগুলো ভাজার সময় একটা জিনিস তোমরা মাথায় রাখবে যে সবজিগুলো যেন কোনোভাবে বেশি ফ্রাই না হয়ে যায়, তাহলে টেস্ট একটু এদিক ওদিক হয়ে যেতে পারে। তো তার জন্য সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নিও। অ্যাকচুয়ালি এর আগে আমি যখন করেছিলাম না, তখন কি হয়েছিল বলো তো, একটু বেশি ফ্রাই করে দিয়েছিলাম, যার কারণে টেস্ট একটু অন্যরকম, খারাপ খেতে হয়নি বাট টেস্ট একটু অন্যরকমের হয়ে গিয়েছিল। কিন্তু মায়ের হাতের যে শুক্তোটা, সেটা কি বলবো, সেটা এতটাই ভালো লাগে আমার খেতে। তো আমি এবারে মাকে বলেছি তুমি আমার পাশে বসে থাকবে, বলবে আমাকে, আমি ঠিক সেইভাবেই করব। এবার আমি আর একা একা করতে যাব না। তো মা আমাকে বলে বলে দিচ্ছিল, আমি সেইভাবেই করছিলাম, আর যেটা আমাকে বলছে তোমাদেরকে আমি সেটাই শেয়ার করছি। তোমাদের বাড়িতেও যদি শুক্তো এইভাবেই করা হয়ে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর হ্যাঁ, আমার মতো ব্লান্ডার যদি তোমরাও করে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে হ্যাঁ তোমরাও করেছো আমার মতো। তো সবজি আমার অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। তো দেখো এখানে সবজিগুলো আমি কীরকম হালকা করে ভেজে নিয়েছি, এরকমই এক্স্যাক্টলি ভেজে নিও তোমরা। তারপর কড়াতে আমি অল্প করে তেল দিয়েছি, জিরে দিয়েছি, তেজপাতাটা দিইনি আর, কারণ তেজপাতাটার ফোড়ন আমার ঠিক ভালো লাগে না, তো আমি তার কারণে জিরে দিয়েছি। তোমরা তেজপাতাটা চাইলে ব্যবহার করতে পারো। তারপর আমি আস্তে আস্তে যে বাটা মশলাগুলো ছিল, পোস্ত বাটা, সর্ষে বাটা আর আদা বাটা, সেই বাটা মশলাগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আমি শুক্তো রান্নাতে সব কিছুই মোটামুটি দিয়েছি, কিন্তু একটা জিনিস মিস করে গেছি, সেটা হচ্ছে বড়ি। বড়িটা অ্যাভেলেবেল ছিল না বাড়িতে, আর দোকানে গিয়ে কিনবো যে তারও সময় পাইনি আমি, তো তার জন্য বড়িটা দিতে পারিনি। তো তোমরা বড়িটা কিন্তু অ্যাড করে দিও, ওটাকেও হালকা করেই ভেজে নিও, ভেজে অ্যাড করে দিও। তো চলো এবার জল দিয়ে এটাকে কষিয়ে নিই। আজকে এই শুক্তোটা হলে আমি অনেক দিন পর খাবো, অনেক দিন পর মানে সিরিয়াসলি অনেক দিন পর, কারণ বাড়িতে শুক্তো অতটা হয় না, ওই এক বাঙালির রান্না, মাছ ভাত এই আর কি, শুক্তোটা হয়ই না। তো যাই হোক, অনেকদিন পর খাবো। তোমরা লাস্ট কবে শুক্তো খেয়েছো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো চলো নুন দিয়ে দিয়েছি, নুন দিয়ে এবারে অল্প করে একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতো, কারণ আমাদের রান্নাতে একটু চিনি না দিলে বাবা যেন মনে হয় কিছু একটা দিইনি, কিছু একটা দিইনি। তো চিনি দিয়ে দিয়েছি, দিয়ে একটু লঙ্কা দিয়ে দেবো, কারণ লঙ্কার যে স্বাদটা আছে না, ফ্লেভারটা, ওটা খুব সুন্দর লাগে খেতে। এখানে এবার সবজিগুলোকে আমি অ্যাড করে দিয়েছি, সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে।
আজকে এই শুক্তোটা করতে গিয়ে সিরিয়াসলি বুঝতে পারছি যে অ্যাকচুয়ালি কীভাবে করতে হয়, কারণ আমি ফার্স্ট টাইম করেছিলাম ইউটিউবে ভিডিও দেখে, তো মোটামুটি করেছিলাম, কিন্তু পাশে থেকে মা বলে দেওয়া আর একটা ইউটিউব দেখে করা দুটোর মধ্যে অনেকটা তফাৎ থাকে। যদিও আজকালকার দিনে কেউ অত কারোর থেকে শেখে না, ইউটিউব দেখে দেখেই শেখে, তো কিন্তু তাও পাশে বসে কেউ একটা বলে দিলে একটা আলাদাই ব্যাপার। তো এখানে আমি মোটামুটি মিশিয়ে নিয়েছি সবজিগুলো সব কিছু। তো এবারে হালকা করে এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে একটু নেড়ে চেড়েই সবজিগুলোকে এবার দম বন্ধ করব, I mean চাপা দিয়ে দেবো আর কি, থালা চাপা দিয়ে দেবো। কিন্তু অবশ্যই এদের দম বন্ধ করার আগে আপনারা এদের একটু মশলা মাখিয়ে নেবেন। I mean রাঁধুনি আর মৌরি গুঁড়ো যেটা আমি করে রেখেছিলাম, তো সেটা আমি একটু ছড়িয়ে দেবো, আর একটু লিকুইড দুধ দিয়ে দেবো। যদি তোমাদের বাড়িতে লিকুইড দুধ না থেকে থাকে তাহলে মিল্ক পাউডার তোমরা একটু গরম জলে গুলে সেটাকে দিয়ে দিতে পারো। তো স্টেপ বাই স্টেপ আমি এখানে সমস্ত কিছু করে নিয়েছি। এবারে সবজিগুলো শুধুমাত্র সিদ্ধ হওয়ার অপেক্ষা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।